ভারতের রাজনৈতিকভাবে কৃত্রিম সৃষ্ট ভয়াল ভয়াবহ বন্যায় বিপর্যস্ত প্রায় চল্লিশ লক্ষ মানুষের জীবন। দক্ষিণ অঞ্চলের প্রায় দশটি জেলা পানির নিচে প্রায় তলিয়ে গিয়েছে, অসংখ্য মানুষ হারিয়ে গিয়েছে, এখনো নিখোঁজ। তাদের জন্য সবাই বাংলাদেশের একচ্ছত্রভাবে একভাবে হাত বাড়িয়ে দিয়েছে এই বাংলাদেশের মানুষকে উদ্ধার করার জন্য, বিপদগ্রস্ত মানুষকে সহায়তা করার জন্য। তার মধ্যে আছেন অসংখ্য তারকা। একইভাবে তারকাদের ঘরবাড়িও ডুবে গিয়েছে। অনেকে জানতে চেয়েছেন শবনম বুবলির ঘরবাড়ির কি অবস্থা। শবনম বুবলির বাড়ি হলো বেগমগঞ্জের সোনাইমুড়ি, সোনাইমুড়িতে। শবনম বুবলির বাড়ি অক্ষত। শবনম বুবলির বাড়ি নিয়ে আসলে কারো চিন্তা করার তেমন কিছু নেই। তবে অনেক তারকারই বাড়ি ডুবে গিয়েছে, আমরা এখন তাদের ঘরবাড়ির কথা জানবো। যেমন Mahfuz ahmef. মাহফুজ আহমেদের বাড়ি লক্ষ্মীপুরে, যদিও তিনি বর্তমানে ঢাকা এবং অস্ট্রেলিয়ায় থাকেন। তিনি আবার জাতীয় পার্টির বিরোধী এরশাদের ভাতিজির জামাই, অর্থাৎ জি এম কাদেরকে চিনেন তো আপনারা, এই যে এই গত আওয়ামী লীগের সরকারের ভাগিদার, শয়তান, গুম খুনের দাবিদার, তার জামাই। অনেক টাকা কামাইছে সেই সময়, সে বহু টাকা বিজ্ঞাপনের ব্যবসা করে। তো তার বাড়িতে এখন শুধু তার মা থাকে। তো মাহফুজ আহমেদের সাথে কথা বলার পর মাহফুজ আহমেদ জানিয়েছেন যে তাদের বাড়ির উঠোন পানিতে ভরে গিয়েছে, বন্যায় তারা আক্রান্ত। তবে ঘরের ভিতরে, মাহফুজ আহমেদের ঘরের ভেতরে পানি ঢোকেনি। মাহফুজ আহমেদ জানিয়েছেন যে আমাদের জন্য কেউ তো ত্রাণ নিয়ে আসলো না, উদ্ধার কাজের কোনো খোঁজ নিল না, এবার বলে তিনি আক্ষেপ প্রকাশ করেছেন উদ্ধার কর্মীদেরকে। মাহফুজ আহমেদ তো ওই টাইপের লোক। আমরা কি এমন স্বাধীনতা চেয়েছিলাম? যদি আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা ক্ষমতায় থাকতো মাহফুজ আহমেদ এটা বলতো না, এখন সে এটা বলে বলছে। তো মাহফুজ বলেন যে আমরা অনেক তাকিয়েছিলাম, কেউ আমাদেরকে উদ্ধার করতে আসেনি, অথচ তারা সচ্ছল, তারা নিজেরাই উচিত অন্যদের পাশে দাঁড়ানো। একজন তারকার ব্যাপারে আমার এভাবে হয়তো বলা উচিত না, কিন্তু সে আশা করছে কেউ তাকে উদ্ধার করবে, সে নিজেই আসেনি তার মাকে উদ্ধার করার জন্য। আবার তারা সচ্ছল সলভেন্ট পরিবার, বিগত সরকারের সুবিধাভোগী, তারা কারোর পাশে দাঁড়ানো উচিত ছিল, সেটাও কিন্তু তারা করেনি। মাহফুজ আহমেদের ভাই কিন্তু গত সরকারের আমলের এমপি ছিল। আচ্ছা, নায়িকা পুতুলের নাম আপনারা শুনেছেন, এই যে পুতুল, গায়িকা, সরি গায়িকা পুতুলের বাড়ি হলো ফেনী শহরে।
তিনি কিন্তু ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন তার পরিবারকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বন্যায় তারা হারিয়ে গিয়েছেন, তার বাবা মা ভাই বোন। শেষ পর্যন্ত তার বাবা মা ভাই বোনকে খুঁজে পাওয়া গিয়েছে। এখনও তার বোন এবং বোনের পরিবারকে খুঁজে পাওয়া যায়নি। পুতুলের মন এখনও মারাত্মকভাবে বিপর্যস্ত। আমরা তার বিপদগ্রস্ত মানসিকতার জন্য সহমর্মিতা জানাচ্ছি। malek afsery আমাদের প্রিয় কিংবদন্তি তুল্য বাংলাদেশের। আমি তার ব্যাপারে সবসময় বলি, এই লোক যদি আমেরিকা জন্মাতো অথবা ভারতেও জন্মাতো, তার হাতে যদি সিনেমা নাও থাকতো, বিভিন্ন ইউনিভার্সিটির ফিল্ম অ্যান্ড মিডিয়া স্টাডিজে তাকে প্রফেসর এমিরেটস অথবা ভিজিটিং বা অতিথি অধ্যাপক হিসেবে তার মাধ্যমে ক্লাস নিত। অসংখ্য তার যে নলেজ, তার অভিজ্ঞতা সিনেমা বা ফিল্মের উপরে বিভিন্ন ইউনিভার্সিটিতে, স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর বা ঢাকা ফিল্ম অ্যান্ড মিডিয়াতে তার ক্লাস নেবার যোগ্যতা আছে। এখন কথা বলবেন যে কেন তাকে নিবে, সে তো ফিল্ম অ্যান্ড মিডিয়ার উপরে মাস্টার্স না। না, যেমন নায়িকা কবরী, সে কি ফিল্ম অ্যান্ড মিডিয়ার উপরে মাস্টার্স করা? নো, নায়িকা কবরী পড়াশোনাই নাই, কিন্তু তিনি স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে ক্লাস নিতেন। এটা হলো রাজনৈতিক ব্যাপার। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি কর্তৃপক্ষ আওয়ামীপন্থী, আওয়ামী লীগের পন্থী, তসলিমা নাসরিনের জামাই কিন্তু ইসলাম সাবেক জামাই। আর কবরী তো আওয়ামী লীগের আগে থেকে আওয়ামী লীগ করতো, তো কবরীকে তারা চয়েস করেছে। কবরীর কোনো পড়াশোনা নেই, কবরী তাদের ফিল্ম অ্যান্ড মিডিয়ার ক্লাস নিত। মালেক আফসারির যে অভিজ্ঞতা, ফিল্ম অ্যান্ড মিডিয়ার ছাত্ররা তার ক্লাস থেকে শিক্ষা নিতে পারে। তার এক একটি ভিডিও মানে ইউনিভার্সিটির ফিল্ম অ্যান্ড মিডিয়ার ক্লাসের মতোই। এখন হয়তো তার ভিডিওর কিছুটা হয়তো বা কোয়ালিটি ফল করেছে, কিন্তু প্রথম এক বছরের যে ভিডিওগুলো দিতেন সেগুলো এক একটা ভিডিও এক একটি ক্লাস। যাই হোক, এরপরে দেখুন মালেক আফসারির বাড়ি কিন্তু নোয়াখালী, তার শ্বশুর বাড়িও নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী। মানে আগের শ্বশুর বাড়িও নোয়াখালী, বর্তমান শ্বশুর বাড়িও নোয়াখালী, তার বাড়িও নোয়াখালীতে। তার আগের স্ত্রী কিন্তু মহিয়সী নারী, বলুন তোকে, রোজিনা, রোজি আফসারি। malek afsery তো আফসারি, আর রোজি মালেক আফসারিকে বিয়ে করার পর হয়ে গিয়েছেন রোজি আফসারি। তো রোজি আফসারির বাড়ি হলো নোয়াখালী, অর্থাৎ লক্ষ্মীপুরে। malek afsery এখন যেখানে বিয়ে করেছেন সেটিও লক্ষ্মীপুরে। তার শ্বশুর বাড়ির ঘর একদম পানিতে ভরে গেছে, নিচতলা পানিতে ভরপুর হয়ে গিয়েছে। এখন তারা সবাই দোতলায় অবস্থান নিচ্ছেন। যাই হোক, এদের ওনাদের তেমন একটা সমস্যা নাই। ওনারা এমন নয় যে তাদের পাশ সাহায্য খাবার নিয়ে যেতে হবে, সাহায্য নিতে হবে। সলভেন্ট পরিবার। এটা হলো তারকাদের পরিবার। যেসব তারকারা বন্যা দুর্গত মানুষের জন্য সহানুভূতি প্রকাশ করছেন, সাহায্যের কথা বলছেন, তারা নিজেরাও কিন্তু বন্যা নিপতিত। তারা নিজের কথা না বলে মানুষের কষ্টের কথাই কিন্তু তুলে ধরার চেষ্টা করছেন। এটা হলো, এটা তাদের মহত্ব। সব শিল্পী এটা পারে না। এটা কেউ Apu biswash করেছে? করেননি।
যাই হোক, এই যে এরপরে আছে শিহাব শাহীন, বাংলাদেশের সবচাইতে সবচাইতে অশ্লীল পরিচালক। সিনেমাতে গিয়ে অশ্লীলতা করা আর নাটকের মধ্যে অশ্লীলতা করা, শিহাব শাহীন এতই অশ্লীল, সে নাটকে অশ্লীলতা করেছে। তার অসংখ্য নাটক আদালত থেকে নির্দেশ দিয়ে সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। তো শিহাব শাহীন ফেনীতে তার বাড়ি, তিরিশ বছর তিনি এখানে কাটিয়েছেন, যদিও এখন এখন থাকেন না, সে দুঃখিত। সেখানে পানিতে, বন্যার পানিতে টইটম্বুর হয়ে গিয়েছে, ভারতের ঢলের বন্যার পানিতে। বৃষ্টির কারণে হচ্ছে, কিন্তু প্রতি বছরই তো আমাদের বৃষ্টি হয়, তাই না? কিন্তু ভারতের ঢলের যে স্রোত, এই স্রোতের কারণেই আমাদের হাজার হাজার কোটি টাকার ধ্বংস হয়ে গেল। ভারত আমাদের বন্ধু। বন্ধু মানেই কি জলোচ্ছ্বাস? বন্ধু মানে কি বিদ্যুৎহীনতা? বন্ধু মানে কি পেঁয়াজের দাম বাড়িয়ে দেওয়া? বন্ধু মানে কি কোরবানির সময় গরুর দাম বাড়িয়ে দেওয়া? বন্ধু মানে কি সীমান্তে হত্যা করা? বন্ধু হিসাবে তার একটি ভালো কাজের কথা বলুন, আপনি খুঁজে পাবেন না। আমাদের এরকম বন্ধু, আসলে এই বন্ধু লইয়া আমরা কি করিব? জামিল আপনারা চিনেন, মানে মিরাক্কেলের মাধ্যমে পরিচিত হওয়া আমাদের অভিনেতা জামিল, তার বাড়ি মাইজদির বাবুনগরে। তার বাড়িও পানিতে ডুবে গিয়েছে, কিন্তু তারা সেখানে থাকেন না। এই হলো বন্যায় আক্রান্ত তারকাদের পরিস্থিতি। আরেকজনের কথা কি বলবো, তিনি আবার ভয়ঙ্কর রকমের সাকিব বিদ্বেষী লোক, গিয়াসউদ্দিন সেলিম। নোয়াখালীর নাজিরা বাজারের রেল গেটে তার বাড়ি। রেল গেটে তার বাড়ির অবস্থা বুঝে একদম দেবে গিয়েছে। এখন কথা হলো, যাদের কথা বললাম বন্যায় আক্রান্ত, তারা সবাই কেন নোয়াখালী? ফ্যাক্ট হলো, বন্যায় আক্রান্ত লোকদের কথা বলেছি, বন্যাটা হচ্ছে কুমিল্লা, নোয়াখালী, ফেনী এই অঞ্চলগুলাতে, এই সাইডে কোম্পানিগঞ্জ, তো সেই দিকের যত তারকা আছেন তারাই পানিগ্রস্ত। আরেকজন আছে তারিন, নাম শুনেছেন, সেও আওয়ামী লীগের পচা, তার বাড়িও বন্যা আক্রান্ত হয়েছে। তো এই বন্যাগ্রস্ত মানুষের কথা জেনে আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।